বন্ধুরা বেরিয়ে পড়েছি রেডি ফেডি হয়ে। আমার বড় এত ভয়, এত না পরে কেটলি বাবা কি ভিড়, লাইন দেখো।
ভালো লাগেনি পুরো।
আমার ভালো লেগেছে কারণ আমি পছন্দ করি। এই দেখো আমার বর, তুমি কি আমার বর?
ইয়েস। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে, jhilik debjit vlog-এ নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো হ্যাঁ হ্যাঁ তো এখন ব্যাপারটা কাকিমার সঙ্গে কথা বলছিলাম, কাকিমা জিজ্ঞাসা করলো, তো কাকিমা বলছে তোমার ডাক্তারখানা যাবে? তো ডাক্তারখানাতে যাচ্ছি না, এদিকে ওইদিকে ঝিলিক রেডি হচ্ছে আমার পিছনে, দেখতে পাচ্ছ।
এখন যাচ্ছি না, পরে।
হ্যাঁ, ডাক্তারখানা যাবো পরের সপ্তাহে। আর এইবারে এই যে দেখতে পাচ্ছ ডাক্তারবাবু নেই, ছুটিতে আছে। আর পিছনে ঝিলিক রেডি হচ্ছে, ঝিলিক জিদ করেছে যে ওকে ঘাঘরবুড়ি মন্দির নিয়ে যেতেই হবে। তুমি চলো তাহলে আস্তে আস্তে যাওয়া যাবে। তো ডাক্তারবাবুকে ফোন করলাম, ডাক্তারবাবু যেরকম ব্যাপার ও যেতে খুঁজছে তো ওকে নিয়ে যাবে, বলছে হ্যাঁ একদম আস্তে আস্তে গাড়ি চালিয়ে
না ডাক্তারখানা যাবো না, ডাক্তারখানা মা যাবে।
নিয়ে যেতে পারবে।
হ্যাঁ মা পরে যাবে, এখন দেরি আছে।
তো চলো ভিডিওটা এখান থেকে শুরু হলো, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা বেরিয়ে পড়েছি রেডি ফেডি হয়ে। আমার বড় এত ভয়, এত ভয়, গাড়িটা মনে হয় ষোলোতে না পনেরোতে চালাচ্ছে। কততে চালাচ্ছ? হ্যাঁ আটে না সাতে চালাচ্ছে গাড়িটা।
আটে না সাতটায়
এত গরু গাড়ি, মানে পায়ে হাঁটাটা এর থেকে বরং ভালো। যাই হোক আস্তে আস্তে যাওয়াটাই ভালো, আমাদের তো হড়বড়ি নেই, ঘাঘরবুড়ির সামনেই। প্রচন্ড রোদ উঠেছে বলে ওড়নাটা মাথায় নিয়েছি, এত মোটা ওড়নাটা, কারণ মা বললো যে ওড়নাটা নিয়ে যা। আর যাচ্ছি ঘাঘরবুড়ি গিয়ে তোমাদের দেখাবো। আমার অনেকদিন ঘরের মধ্যে বন্ধ ছিলাম তো, তার জন্য ইচ্ছে করছিল যাবো, তো ওকে জিদ করলাম, একটু মানালাম, ডাক্তারবাবুকে ফোন করলাম, তারপর বেরোলাম। তো চলো সাথে থাকো, দেখতে পাবো।
টেনশনে টেনশনে
ফাইনালি পৌঁছালাম, টেনশনে টেনশনে।
টেনশনে টেনশনে।
ঠিক আছে চলো তোমাদের সবটা দেখাচ্ছি।
বন্ধুরা, আজকে দেখানোর ডেট ছিল ডক্টর। আর ডক্টর যেহেতু যখন ডক্টরের মা মারা গেছিলো তারপর থেকে ডক্টর চেম্বারে বসেছে, কিন্তু আমার যেহেতু ডেট হয়নি আমি ওই জন্য যাইনি। তো এইবার বিট্টু ছুটি পাওয়ার পর যখন আমি যাই, মানে যাবো বলে ঠিক করি, তখন ডক্টর আবার ফোন করে বলে যে না আজকে আমি বাইরে আছি, তোমরা পরে এসো। তো আমার প্রায় দেড় মাস ডক্টর দেখানো হয়নি। তো যাই হোক, যখন আমি যাব বলে স্থির করেছি তো যাব তো যাবই। তো ওকে জিদ করে বললাম আমি তুমি আমাকে নিয়ে চলো আর আমি কাছে পিঠে কোথাও একটা যাব। তো বললো আমি বাইকে চাপাবো না। আমি বললাম বাইকে আমি চাপবই, আর তুমি যদি না চাপাও আমার তোমার সাথে কোনো দিন কথা বলবো না।
তো সেই জিদ করে বাড়ি থেকে বেরিয়ে আসা, ও তো প্রচণ্ড ভয় পাচ্ছিলো। আর pregnancy অবস্থায় বাইকে করে আসা মানে একটু রিস্ক থাকে, কিন্তু যাদের মাথা ঘোরায় তাদের প্রবলেম হয়, যাদের হাজব্যান্ডরা প্রচণ্ড স্পিডে গাড়ি চালায় তাদের প্রবলেম হয়। কিন্তু যখন বিট্টু প্রচণ্ড কেয়ার কেয়ারফুল, তো এই অবস্থায় আমাকে একদম স্লো স্লো গাড়ি চালিয়ে নিয়ে এসছে। তো আমি জার্নিটা বুঝতেই পারিনি। আমি যখন চার চাকা গাড়ি বা অটো করে যাই ডাক্তার দেখাতে তখন জার্নিটা বুঝতে পারি, কিন্তু আমি ওর বাইকে একদম জার্নিটা বুঝতে পারিনি। তো আমি জিদ করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর আমাদের দুজনের একান্তের টাইম স্পেন্ড করা প্রচণ্ড ভালো লেগেছে। তো জাস্ট খুব খুশি হয়ে গেছিলাম সেই দিন, মানে আজকের দিন। তো দেখো আমি এখানে মন্দিরের মধ্যে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো এখানে দেখো এই যে লাইন, কত লাইন পড়েছে দেখো, এত লাইন পড়েছে কি বলবো। আমি তো পুজো দিতে পাইনি, অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করেছিলাম, তো আমি পুজো দিইনি। আর ঘাঘরবুড়ি মন্দিরে নিয়ে কি বলবো তোমাদের, আর কিছু বলার এখানে আমার নেই। শুধু একটা কথাই বলবো, মা সবার মনের ইচ্ছা পূরণ করে।
এই দেখো আমার বর, তুমি কি আমার বর?
Yes, I am your বর।
তো মন্দিরটা পেছনে, আমি মন্দির যাবো না, পুজোও দেবো না, কারণ আমি খেয়ে আছি। তো চলো, ভিড় প্রচন্ড আছে, দেখো প্রচন্ড ভিড়, অনেক লাইন এখানে। এখানে আহ পাঠা ইয়ে হয়, তা আমি দেখাতে পারবো না, রেস্ট্রিকশন আছে। তো চলো কোথায় যাই কি করি তোমার সাথে দেখাচ্ছি। তো দেখো এখান থেকে কত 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 ভিড়, ভেতরে তো প্রচুর লাইন, বুঝতে পারছো কিনা জানি না, প্রচুর ভিড়। আর এখানে দোকানগুলো আছে সব।
তো এই দেখো বন্ধুরা, ঝিলিক আমার ফোনটা নিয়েছে রিলস বানাবে বলে, হেঁটেই যাচ্ছে, বাইরের থেকে ভিতর পর্যন্ত ঢুকে গেল।
আর ভিডিওতে ঘাঘরবুড়ি মন্দির প্রায় দু তিনবারে বেশি দেখানো হয়েছে, তো বেশি ভাগ ভাগ করে আমি দেখালাম না। যদি কারো দেখার ইচ্ছে থাকে তো তোমরা পুরোনো ভিডিও দেখবে। তো আমি ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি। এটা একটা আশ্রম টাইপের, এখানে খিচুড়ি আয়োজন করা হয়। এখানে প্রচুর নতুন নতুন মন্দির মন্দির করেছে। আমি মন্দিরের মধ্যে সেরকমভাবে গেলাম না, কারণ খেয়েছিলাম বলে আমার ঢোকার সাহস হয়নি। তো দেখো এখানে দাঁড়িয়ে প্রচুর রিলস বানিয়েছি ইনস্টাগ্রামে। আর বন্ধুরা এই যে সবাই এখানে কাপল বা মানে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছিলো, এগুলো আমি তুলিনি। তো এখানে এটা হয় কারণ জায়গাটা বেশ সুন্দর, খোলামেলার মধ্যে, অনেক বড় জায়গার মধ্যে মন্দিরটা। তো বন্ধুরা যারা ঘাঘরবুড়ি মন্দির আসোনি,
তো বন্ধুরা দেখো এই এই যে লজ, এগুলোতে বিয়ে হয়। এখানে আমার অনেকগুলো রিলেটিভ বিয়ে হয়েছিল, তো এই এই লজগুলোতেই হয়েছিল। আর এখানে কলেজ জল, কলের জল টল।
বেচারা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই উঠাচ্ছে। আর এইদিকে তো তোমরা দেখিয়েছো, এই দেখো।
হাই উঠেছি সেটাও দেখা দেবে।
হুম, আমরা দাঁড়িয়েছি এখানে, এখান থেকে নিচে ঝাঁপ মারলে একদম অনেকটা গর্ত আছে। তো চলো, এই দেখো ফোনে রিল রিল চুজ করছে, রিল কোনটা বানাবো, আর আমরা দাঁড়িয়ে আছি। তো চলো রিলটা বানিয়ে নিই, তারপর আবার কথা বলবো। আজকে খিচুড়ি খাওয়া শনিবার খাওয়ায়, কিন্তু আমরা আজকে খাবো না, বাড়িতে রান্না হয়েছে। মা চিন্তা করছে এইভাবে এলাম তো, তো মা চিন্তা করছে যে নিয়ে যেতে পারবে না পারবে, মাকে একবার ফোন করতে হবে। তো চলো ও রিলটা সিলেক্ট করুক, আমরা একটু পরে আবার আসছি।
যেটা বলছিলাম, যারা ঘাঘরবুড়ি মন্দির আসোনি তারা একবার অবশ্যই এখানে ঘুরে যেও। এখানে সমস্ত রকম ঠাকুরের প্রতিমা, মূর্তি, ক্যালেন্ডার বা ছোটো ছোটো ফ্রেমে বাঁধানো ঠাকুর সবই পাবে। আর তার সাথে মেয়েদের জুয়েলারি তো আছেই, ছেলেদেরও জিনিস আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে পাবে। কিন্তু রেট প্রচণ্ড হাই থাকে এখানে। কেন বলো তো? কারণ এখানে সেভাবে তো সেলটা হয় না। ধরো যারা আসে টুকিটাকি হয়তো ক্লিপ ক্লিপ কেনে, তো এখানে রেটটা পুরো হাই থাকে। আর ভিড় বারো মাস ভিড় থাকে, শীত গ্রীষ্ম বর্ষা কোনো ভিড়ের বাড়াই নেই, ভিড় তো থাকতেই থাকে। আর দেখো আমি এখানে দেখছিলাম কিছু, তো আমার সেটা পছন্দ হয়নি, দাম জিজ্ঞাসা করলাম, তো দামের থেকে জিনিসটা এতটা কোয়ালিটি ভালো নয়, তাই আমি নিইনি। আর যারা আসবে এখানে দাম দর করে নেবে, কারণ এরা দাম কমায়, প্রচণ্ড হাই রেট রাখে। আর দেখো বন্ধুরা, মন্দিরটা একটুখানি তোমাকে দেখিয়ে দিলাম। এখন তো ভেতরে যে মেন মূর্তিটা, সেখানে তো প্রচণ্ড ভিড় হয় বলে সামনেও একটা বড় ফ্রেমে বাঁধানো মূর্তিতে এখন পুজো হয়, এখন দু সাইডেই পুজো হয়। ঘাঘরবুড়ি মন্দিরের সিস্টেমটা খুব ভালো করেছে। আমার এখানে এসে না অনেক পুরনো কথা মনে পড়ে গেছে। ছোটোতে আমরা বেশ হেঁটে হেঁটেই আসতাম, বাড়ি থেকে তো সামনেই।
এই দেখো কেমন টেস্ট করেছে,
মোটামুটি
এই দেখো এত ই লাগছে কেন? এই দেখো ইডলি, ইডলি
আমার ভালো লাগে না একটু।
আমার ভালো লেগেছে, কারণ আমি পছন্দ করি। চলো খেয়ে নি দুজনে। এখন।